পটেটো, পটেটোর বাংলা হলো আলু। টমেটো, টমেটোর বাংলা হলো টমেটো। অনিয়ন, অনিয়নের বাংলা হলো পেঁয়াজ। ক্যারট, ক্যারটের বাংলা হলো গাজর। কুকুম্বার, কুকুম্বারের বাংলা হলো শসা। ব্রিঞ্জিল, ব্রিঞ্জিলের বাংলা হলো বেগুন। ক্যাবেজ, ক্যাবেজের বাংলা হলো বাঁধাকপি। কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ারের বাংলা হলো ফুলকপি। পেঁয়াজ, পেঁয়াজ এর বাংলা হলো মটরশুঁটি। বটল গার্ড, বটল গার্ডের বাংলা হলো লাউ। বিটার গার্ড, বিটার গার্ডের বাংলা হলো করলা। র্যাডিশ, র্যাডিশের বাংলা হলো মূলো। পাম্পকিন, পাম্পকিনের বাংলা হলো কুমড়ো। ক্যাপসিকাম, ক্যাপসিকামের বাংলা হলো ক্যাপসিকাম। লেডি ফিঙ্গার, লেডি ফিঙ্গারের বাংলা হলো ভেন্ডি। কোরিয়ান্ডার, কোরিয়ান্ডারের বাংলা হলো ধনে পাতা। মাশরুম, মাশরুমের বাংলা হলো মাশরুম। রিজ গার্ড, রিজ গার্ডের বাংলা হলো ঝিঙে। জিঞ্জার, জিঞ্জারের বাংলা হলো আদা। কর্ন, কর্নের বাংলা হলো ভুট্টা। চিল্লি, চিল্লির বাংলা হলো লঙ্কা। গার্লিক, গার্লিকের বাংলা হলো রসুন। বিটরুট, বিটরুটের বাংলা হলো বিটরুট। ব্রোকলি, ব্রোকলির বাংলা হলো ব্রোকলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রহিম। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ভিডিওগুলোকে লাইক ও সাবস্ক্রাইব করো এবং আমাদের চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ।